প্রিয়ান আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে বক্স খাটটি দেখা যাচ্ছে কী কাঠে তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তো এখানে যে পালঙ্কটি দেখা যাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটাই কাঁঠাল কাঠ এবং মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে। এটি এটা কিন্তু সম্পূর্ণটাই কাঁঠাল কাঠ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আসলে কিন্তু এটি আপনার অনলি সাত হাজার টাকা বাজেট যাদের, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল কাঁঠাল কাঠ আর মেহগনি কাঠ, ঠিক আছে। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তব কিন্তু খুবই অসাধারণ। দেখেন তাহলে কিন্তু চালিগুলো কেমন সারি দেওয়া হয়েছে এবং কেমন অসারি দেওয়া হয়েছে দেখলেই বুঝতে পারবেন। এবং এটা কিন্তু আপনার বক্স খাট, চার হাত পাঁচ হাত বক্স খাট, ঠিক আছে। এখানে কোনো রং ব্যবহার করা হয় নাই এখনও, ঘষা মাজা কিচ্ছু হয় নাই। তো আসলে দেখলে বুঝতে পারছেন, এইখানে খালি একটু ঘষা হয়েছিল তার জন্য এরকম দেখা যাচ্ছে। দেখেন লাইভে দেখেন একদম। এটা কিন্তু আমাদের দোকানের সামনে আমরা এটা কিন্তু সেট করছি। তো আসলে কিন্তু এখানে চালি পিটানোর জন্য পালঙ্কটি সেট করা হয়েছে। আসলে কিন্তু এটা কিন্তু খুবই চমৎকার দেখা যাবে। এটা কিন্তু আপনার দুই ইঞ্চি কাঠে তৈরি করা এবং আপনার তক্তাগুলো খুবই চ্যাপটা এবং উন্নত মানের। তো আসলে কিন্তু কম প্রাইসে খুবই অসাধারণ একটি কালেকশন। এই যে ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণটা হাতে তৈরি করা, এটা কিন্তু মেশিনের নকশা না। অনেক ভাইয়েরা বলে যে ভাইয়া মেশিনের নকশা আর হাতের নকশা কীভাবে চিনবো, দেখেন এখানে দেখলেই বুঝতে পারবেন। তো আসলে আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তো আমাদের এইখানে প্রতিনিয়ত এরকম কম প্রাইসে খুবই সুন্দর সুন্দর ফার্নিচার এবং বিভিন্ন রকমের জিনিস জিনিসপাতি তো কম প্রাইসে দেওয়া হয় এবং বিক্রয় হয়। তো আসলে কিন্তু আমাদের এখানে অর্ডার দিলে আমরা এরকম ফার্নিচার তৈরি করে দিব। তো আসলে কিন্তু প্রতিনিয়ত এরকম ফার্নিচার আমাদের এখানে অর্ডার অর্ডার দিলে তৈরি করা হয় এবং কম প্রাইসে। তো যাদের গরিব মানুষ বানানোর সামর্থ্য নাই তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া আছে এবং আমাদের চ্যানেলে ইমো নাম্বার দেওয়া আছে, আমাদেরকে কল করতে পারেন এবং কমেন্ট করে যাবেন যাদের প্রয়োজন। আসলে কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু গালাপালিশ রং হবে। তো আসলে কিন্তু খুবই চমৎকার লাগছে।